প্রিয় শিক্ষার্থী প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, যে যে যেখান থেকেই উপস্থিত হয়ে আমার ক্লাসে হাজির হয়েছেন সকলকেই ধন্যবাদ। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, সুন্দর আছো এবং ভালো আছো। ভালো থেকে আজকের ক্লাসে তোমরা হাজির হচ্ছ এবং পাকশিয়া আইডিয়াল কলেজের পক্ষ থেকে আজকের অনলাইন ক্লাসে তোমাদের উপস্থিত থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমি রবীন স্যার, রসায়নের স্যার। আমরা আজকে পড়ব আমাদের রসায়ন দ্বিতীয় পত্রের পরিমাণগত রসায়ন। আমরা দেখো রসায়ন পরিমাণগত রসায়নের জারণ বিজারণ সমতা নির্ণয় করা দেখেছিলাম একদিন। আমরা বাকি ক্লাসটা আজকে এখান থেকেই করব। তোমরা যে হাজির আছো তোমাদের অন্যান্য বন্ধুদের শেয়ার করে আজকের ক্লাসটা জানিয়ে দাও। আমি এখনই শুরু করছি এবং সাথে তোমরা ঝটপট করে কাগজ কলমটা নিয়ে নাও, কারণ আমি যখনই তোমাদের করাবো আমার সাথে সাথে তোমাদের একটু প্র্যাকটিস করতে হবে। তোমাদের মনে আছে কি না যে আমরা জারণ বিজারণ সমতা করার জন্য কি কি নিয়ম ফলো করেছিলাম? আমি একটু বলি। প্রথমে তোমাকে কয়েকটা বিক্রিয়ক দেওয়া হয়েছিল, সেই বিক্রিয়কগুলো ব্যবহার করে তুমি কয়েকটা উৎপাদ তৈরি করবে এবং সেই উৎপাদের উপরে তাদের জারণ সংখ্যা লিখবে। এবং দেখো এখানে দুই ধরনের আয়ন তুমি পাচ্ছ, একটা পাচ্ছ জারিত বিজারিত যে আয়নগুলো আছে, আর একটা আছে তোমার দর্শক আয়ন। অর্থাৎ কারোর দেখো এখানে জারণ সংখ্যা চেঞ্জ হচ্ছে, কারোর জারণ সংখ্যা চেঞ্জ হচ্ছে না। যাদের জারণ সংখ্যা চেঞ্জ হচ্ছিল না আমরা তাদেরকে সাধারণত দর্শক আয়ন বলে নিয়েছিলাম। পরবর্তীতে দর্শক আয়নগুলোকে বাদ দিয়ে আমরা একটা সমীকরণ পেয়েছিলাম, যে সমীকরণটাকে আমরা বলেছিলাম কঙ্কাল সমীকরণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নিশ্চয় মনে আছে যে কঙ্কাল সমীকরণ কি? আমাদের কিন্তু এটা এক নম্বরের কনে জ্ঞানমূলক একটা প্রশ্ন হয় কঙ্কাল সমীকরণ। এখন আরো একটা কথা দেখো, আমরা এই যে পারমাণবিক জারণ সংখ্যা কথা বলছি, জারণ সংখ্যা কি ছিল? জারণ সংখ্যা ছিল কি, একটা মৌল কতটুকু চার্জিত অবস্থায় থাকে তা সেটাই তার জারণ সংখ্যা। শূন্য জারণ সংখ্যা হতে পারে, প্লাস ওয়ানও জারণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে, মাইনাস হতে পারে। এইটা এখন দেখো, তাহলে জারণ সংখ্যা নির্ণয়টা আমরা শিখে নিয়েছিলাম। এখন দেখো জারণ সংখ্যা নির্ণয় করার পরে আমরা যেটা কঙ্কাল সমীকরণ পর্যন্ত আমরা চলে গেলাম। তার পরবর্তীতে আমরা কি করেছিলাম, জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়ায় ভাগ করেছিলাম। জারণ অর্ধবিক্রিয়া এবং বিজারণ অর্ধবিক্রিয়ায় ভাগ করেছিলাম। আমি একটু দেখে নিই যে আমাদের কে উপস্থিত আছে।
হ্যাঁ তিশা, আমি তিশাকে দেখছি। তিশা তুমি কেমন আছো এবং আমার ক্লাস তুমি দেখতে পাচ্ছ কি না? এটা আমি দেখো তোমাদেরকে পড়াচ্ছিলাম, বললাম যে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা নির্ণয়, আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা নির্ণয়। আমি সমতা নির্ণয়ের যে কয়েকটা কাজ সেটা আগেও দিয়েছিলাম, আবার আজকেও বলছি। একটা জিনিস আমি যেটা বললাম যে দেখো যে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা করতে গেলে আমার আগে মনে করো এরকম কয়েকটা বিক্রিয়ক দেওয়া আছে, K M N O four, এখানে দেওয়া আছে মনে করো H two S O four sulphuric acid, এটার সাথে আরেকটা বিক্রিয়ক দেওয়া আছে এইচ টু এস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, আমি কিন্তু তোমাদের আরো কয়েকটা কথা বলেছিলাম যে এই যৌগ এইটা আর এইটা বিক্রিয়া করে আমার কি যৌগ হতে পারে, মনে আছে কিনা তোমাদের? আমি বলেছিলাম দেখো এখানে কিন্তু দুইটা ধাতু আছে, এটা যখন এখানে এই সালফেট অম্লীয় মূলকের সাথে যুক্ত হবে তাহলে পটাশিয়াম একবার যুক্ত হলো, ম্যাঙ্গানিজ একবার যুক্ত হলো, তাহলে দুইটা লবণ কিন্তু আমার তৈরি হলো। দেখো এখানে যখন পটাশিয়াম যুক্ত হলো তখন যেটা হলো দেখো সেটা কিন্তু ছিল আমার পটাশিয়াম সালফেট, আর দেখো যখন ম্যাঙ্গানিজটা যুক্ত হলো তখন কিন্তু হলো আমার M N S O four. আর দেখো থাকলো কি আমার এই হাইড্রোজেনটা আর অক্সিজেনটা, তাকে একটা পানি তৈরি করে দাও। এখন দেখো এখান থেকে এই সালফারটা মুক্ত হয়ে যাবে কিভাবে? আসলে আমার এইটার এইটার ফলে পানি তৈরি পরেও আর একটা জাইমান অক্সিজেন তৈরি হচ্ছিল, যে জাইমান অক্সিজেনটা এই হাইড্রোজেনের সাথে যুক্ত এসে কিন্তু পানির সাথে চলে আসছে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। দেখো আমরা কি পেয়েছি, একটা পটাশিয়াম সালফেট, ম্যাঙ্গানিজ সালফেট, দুইটা লবণ, একটা পানি আর একটা সালফার। তাহলে আমি প্রথম বলছিলাম কিন্তু যে কয়েকটা বিক্রিয়ক তোমাকে দেয়া থাকলো, বিক্রিয়ক থেকে তোমাকে উৎপাদটা তৈরি করতে হবে। উৎপাদটা কতটুকু তৈরি হয়, কিভাবে তৈরি হয় সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি। এখন পরবর্তীতে কথা কি বললাম যে আমাদের জারণ সংখ্যা লিখতে হবে, বিক্রিয়ক ও উৎপাদের উপরে জারণ সংখ্যা লিখতে হবে। দেখো এখানে আমার এখানে তোমার অক্সিজেনের জারণ সংখ্যা ছিল কিন্তু টু, আর পটাশিয়ামের ছিল ওয়ান। তাহলে দেখো এটা মাইনাস টু আর এটা প্লাস ওয়ান করলে কিন্তু আমার এখানে আসে ম্যাঙ্গানিজের প্লাস সেভেন, আমার সালফেটের জারণ সংখ্যা মাইনাস টু, হাইড্রোজেনের প্লাস ওয়ান। সালফারের দেখো এখানে মাইনাস টু আর এখানে হাইড্রোজেন প্লাস ওয়ান। আমি মনে হয় তোমরা সবাই জানো এগুলো। দেখো এখন আমরা যেহেতু আগে ক্লাস করেছি, এটা আমরা পানিকে নিরপেক্ষ রেখে দিই, এখানে এটা জিরো। তাহলে এখন দেখো এখানে একটা জিনিস তুমি খেয়াল করো, এখানে অক্সিজেনের মাইনাস টু আছে, এখানে সালফেটের মাইনাস টু আছে, দেখো এখানে সালফেটের মাইনাস টু আছে, পটাশিয়াম প্লাস ওয়ান আছে, পটাশিয়াম প্লাস ওয়ান আছে, ম্যাঙ্গানিজ এখানে প্লাস সেভেন আছে, ম্যাঙ্গানিজ প্লাস টুতে আছে, সালফার মাইনাস টুতে আছে, সালফার জিরোতে আছে। তাহলে দেখো আমি আয়নকে দুই ভাগে ভাগ করেছি, একটা জারিত বিজারিত যে আয়ন ছিল সেইটা বললাম, আর একটা বললাম আমাদের দর্শক আয়নের কথা। তাহলে এখানে আমরা দর্শক আয়নগুলোকে বাদ দিয়ে কঙ্কাল সমীকরণে চলে আসি। তাহলে দেখো দর্শক আয়নকে আমরা বাদ দিয়ে এখানে আমরা আরো বলেছিলাম যে এইটাকে কিভাবে লেখা যায়। দেখো এটাকে একটা পটাশিয়ামকে বাদ দিয়েছি বলে এটা লিখলাম। অ্যাসিডকে সবসময় আমরা হাইড্রোজেন আয়ন হিসাবে লিখি, দেখো। আর এখান থেকে সালফারকে বা হাইড্রোজেনকে বাদ দিয়ে দাও, দেখো সালফার টু মাইনাস হয়ে যাচ্ছে, সালফাইড আয়ন হয়ে যাচ্ছে। আর এখানে দেখো পটাশিয়ামটাও দর্শক আয়ন, সালফেটটাও দর্শক আয়ন, তাই পটাশিয়াম সালফেটকে আমি আলাদা করে রেখে দিলাম, ওটাকে আর নিচ্ছি না। এখান থেকে সালফেটটা দর্শক আয়ন, তাহলে এটা এম এন টু প্লাস, আর পানিকে আমি হাইড্রোজেন আয়ন ওই আয়নে কোনোটাই নিচ্ছি না, শুধু পানিকেই বসিয়ে দিচ্ছি। একবার অম্লীয় মাধ্যম একটা ক্ষারীয় মাধ্যম হওয়ার চাইতে পানিটা নিজেই থাক। এখন দেখো তারপর আছে কিন্তু আমার সালফার যেটা জিরো। এখন এটা ম্যাঙ্গানিজের উপরে এখানে ছিল কিন্তু প্লাস সেভেন। তাহলে একটা জিনিস দেখো, এই যে সমীকরণটা ছিল একেই কিন্তু আমরা কঙ্কাল সমীকরণ বলেছিলাম। এই এই সমীকরণটাকেই বলেছিলাম আমরা কঙ্কাল সমীকরণ। এখন তুমি একটা জিনিস দেখো, এখানে ম্যাঙ্গানিজের ছিল প্লাস সেভেন আর এখানে ম্যাঙ্গানিজের আসলো কিন্তু প্লাস টু। তাহলে এখান থেকে যখন সে এখানে আসলো তাহলে কি করলো, সে কি গ্রহণ করলো না সে ত্যাগ করলো? এখানে ছিল কিন্তু প্লাস সেভেন, এখানে কিন্তু প্লাস টু। তার মানে একটা জিনিস তুমি লক্ষ্য করো, এখানে প্লাসের সংখ্যা কয়টা কমে গেছে? পাঁচটা প্লাস কমে গেছে। তাহলে একটা জিনিস তুমি বলো যে পাঁচটা প্লাস কমে গেছে মানে কি? প্লাস কখন কমে যায়? যখন গ্রহণ করে। প্লাস তখন বৃদ্ধি পায় যখন সে ত্যাগ করে। যখন সে ত্যাগ করে তখন সে যখন সে ত্যাগ করে তখন প্লাস বৃদ্ধি পায়, আর যখন সে গ্রহণ করে তখন কিন্তু তোমার প্লাসটা হ্রাস পায়। তাহলে এখানে প্লাস যখন হ্রাস পেয়েছে তখন নিশ্চয়ই বিজারণ ঘটলো। দেখো এটা বিজারণ ঘটলো। এখন কয়টা গ্রহণ? দেখো পাঁচটা, তাহলে ফাইভ ইলেকট্রন প্লাস। এবার তুমি এখানে সালফেট থেকে এখানে যাও, দেখো ছিল কিন্তু মাইনাস, জিরোতে গেছে। তার মানে একটা জিনিস দেখো minus two minus one zero, তার মানে এখান থেকে যদি এখানে যায় তাহলে এই একটা ইলেকট্রন, এই একটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন কিন্তু তাকে ত্যাগ করতে হয়েছে। তুমি খেয়াল করো যেটা ছিল minus two minus one zero, তারপরে প্লাস, তার মানে সে প্লাসের দিকেই যাচ্ছে। তুমি চিন্তা করবা এখানে প্লাস দেওয়া নেই বিধায় তুমি ভাবতে পারো যে প্লাস কি করে বৃদ্ধি পেলো, প্লাস তো নেই, তো জিরো হয়ে গেছে। তাহলে এখানে কিভাবে হবে? আসলে মাইনাস থেকে যাচ্ছে কোথায়? জিরোতে। তাহলে মাইনাস থেকে যখন জিরোতে যাচ্ছে তখন দেখো এই একটা ত্যাগ করলো, এই একটা ত্যাগ করলো জিরোতে, তাহলে সে দুইটা ত্যাগ করলো, তাহলে দুইটা তার প্লাস কিন্তু দুই ঘাট বৃদ্ধি পেল, দুইটা প্লাস কিন্তু তার বৃদ্ধি পেয়ে গেছে। দেখো তাহলে এখানে সে কি করেছে? এখানে সে কিন্তু তোমার এই দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে, এখানে সে দুইটা ইলেকট্রন কিন্তু ত্যাগ করেছে, এই দুইটা ইলেকট্রন ত্যাগ, তাহলে এই দুইটা ইলেকট্রন ত্যাগ মানে এখানে জারণ। শিক্ষার্থীবৃন্দ এখন দেখো আমরা কিন্তু জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়া দুটোই পেয়ে গেলাম। আর একটা কি করলাম, কঙ্কাল সমীকরণটা আমরা পেয়ে গেলাম। আমরা বিক্রিয়ক থেকে কিভাবে উৎপাদ তৈরি হয় এটাও পেয়ে গেলাম। আমি দেখি তিশা কিছু বলে কিনা। হ্যাঁ thank you Tisha, তুমি বুঝতে পারছো কিনা? আমি তুমি একাই আছো, সেই একাই বোঝো, অসুবিধা নেই, এবং ক্লাসগুলো করো, দেখো ভালো লাগবে। আগামী বৃহস্পতিবারে ঠিক দশটাতেই তোমাদের ক্লাস আছে, তুমি দশটায় উপস্থিত হয়েও, আমি ক্লাস করব। দেখো এটা তুমি বুঝতে পারছো কিনা। তাহলে আমরা কঙ্কাল সমীকরণ দেখলাম, এখন জারণ কোথায় ঘটেছে, বিজারণ কোথায় কোথায় ঘটেছে এটাও কিন্তু বেরোলো। এখন আমরা কি কাজ করব দেখো, জারণ অর্ধ বিক্রিয়া একটা লিখবো জারণ অর্ধ বিক্রিয়া, আর একটা এখানে লিখবো বিজারণ অর্ধ বিক্রিয়া।
তাহলে জারণ অর্ধ বিক্রিয়া কিন্তু ছিল সালফারেরটা। দেখো এখানে এই যে টু মাইনাস থেকে যাচ্ছে কোথায়, এই যে জিরোতে। আর এখানে দেখো এই যে এম এন ও ফোর, এটা এখান থেকে যাবে কোথায়, এম এন টু প্লাস। তাহলে দেখো আমরা জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া দুটাতেই কিন্তু পৃথক করে ফেললাম। তাহলে আমাদের পরবর্তী কাজ কি? তোমাদের বলেছিলাম কিন্তু যে আমরা প্রথমে উৎপাদ তৈরি করব, জারণ সংখ্যা বসাবো, আয়ন আকারে লিখব, যেটা কঙ্কাল সমীকরণ, জারিত অংশ বিজারিত অংশ বোঝার চেষ্টা করব, সেটার উপরে ভিত্তি করে জারণ অর্ধ বিক্রিয়া বিজারণ অর্ধ বিক্রিয়া ভাগ করব। এখন সমতা করব। দেখো সন্ধিগত মৌল আছে তোমাদের বলা, এখানে বইতে অনেক জায়গায় লেখা আছে সন্ধিগত মৌল কি, অনেক জায়গায় লেখা আছে। আমাদের সাধারণত এই কথাটা ব্যবহার করা হয় না বইতে বেশিরভাগ, কোনো না কোনো বইতে তারপরও দেখো আছে। এখন দেখো আমরা এখানে জারিত আর বিজারিত মৌলটা আছে তো, জারিত আর বিজারিত মৌলকে আগে বাদ রাখি। দেখো প্রথমত যে কথা আমরা বলেছিলাম, বাদ রাখি বলছি ভুল বলছি, প্রথমে তোমাদের বলছিলাম যে জারিত আর বিজারিত মৌলের সমতা করতে হবে। এখানে জারিত মৌল ছিল সালফার, দেখো বাম পাশেও একটা আছে ডান পাশেও একটা আছে, তাহলে এখানে কিন্তু আমার সমতা করার প্রয়োজন নেই। এবার দেখো বিজারণ অর্ধ বিক্রিয়ায় বাম পাশে একটা ম্যাঙ্গানিজ আছে, ডান পাশে একটা ম্যাঙ্গানিজ আছে, তাহলে এইটার কিন্তু সমতা করার প্রয়োজন নাই, ঠিক আছে না? এখন দেখো তাহলে প্রথমে জারিত এবং বিজারিত মৌলের সমতা করছিলাম, যেটা আমাদের মনে করো করা আছে। এখন বলছি যে আমাদের অক্সিজেনের সমতা করব। জারিত বিজারিত মৌলের সমতার পরে আমরা করব অক্সিজেনের সমতা। এখন অক্সিজেনের সমতা কিভাবে করব? যে পাশে অক্সিজেন আছে তার পরবর্তী পাশে কয়টা অক্সিজেন কম আছে, যে কয়টা অক্সিজেন কম আছে সেই কয়টা পানি যোগ করে দেব। দেখো আমার এখানে কিন্তু অক্সিজেন নাই, এটা এখানে অক্সিজেন নাই, এখানে কিন্তু অক্সিজেন নাই, এখানে দেখো চারটা অক্সিজেন আছে। তাহলে তুমি এখানে এই চার অণু পানিটা তৈরি বসায় দাও।
এখানে চার অণু পানি বসাও, তাহলে দেখো এখন আর একটা কেস কিন্তু বেড়ে গেল। এপাশে আবার হাইড্রোজেন চলে আসছে, এপাশে কিন্তু হাইড্রোজেন নেই। তাহলে তুমি প্রথমে জারিত বিজারিত মৌলের সমতা করলে, পরে আছে অক্সিজেনের সমতা করলে কি দিয়ে? পানি দিয়ে। যে পাশে অক্সিজেন কম আছে সেই পাশে পানি যোগ করলে, ভালো কথা। যখনই পানি যোগ করলে দেখো তোমার এই পাশে হাইড্রোজেন চলে আসছে, এপাশে কিন্তু কেউ নাই। তাহলে তুমি এখন হাইড্রোজেনের সমতা করবা। এখন হাইড্রোজেনের সমতা করার জন্য তোমার কি করতে হবে? যে পাশে হাইড্রোজেন কম আছে সে পাশে হাইড্রোজেন আয়ন বসাতে হবে। তোমার জারণ অর্ধবিক্রিয়া কিন্তু এখানে দরকার নেই, আছে? এ পাশে হাইড্রোজেনও নাই, অক্সিজেনও নাই। এখানে দেখো এই পাশে চারটা আট আটটা হাইড্রোজেন আছে। তাহলে আটটা হাইড্রোজেন যখন আছে তুমি এখানে আটটা হাইড্রোজেন প্লাস বসিয়ে দাও। আটটা হাইড্রোজেন প্লাস বসালে, আটটা হাইড্রোজেন প্লাস যখন বসিয়েছো, এখন দেখো আমার করতে হবে ইলেকট্রনের সমতা। আমাদের নামটাই কিন্তু আয়ন ইলেকট্রন পদ্ধতিতে। দেখো আয়ন, এখানে এই যে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে, দেখো আয়ন ইলেকট্রন পদ্ধতিতে কি জারণ বিজারণের সমতা। তাহলে আসো এপাশে কয়টা ইলেকট্রন আছে দেখো, আমরা যদি দেখি জারণ অর্ধবিক্রিয়ার বাম পাশে ইলেকট্রন আছে দুইটা, এই যে উপরে দুইটা চার্জ, এই পাশে কম। তাহলে যে পাশে কম আছে তুমি সেই পাশে ইলেকট্রনটা বসিয়ে দাও। কয়টা ইলেকট্রন? দেখো দুইটা ইলেকট্রন বসিয়ে দিলাম। যে পাশে ধনাত্মক চার্জ বেশি সেই পাশে ইলেকট্রন বসাতে হবে। যে কয়টা ধনাত্মক চার্জ বেশি আছে সেই কয়টা ইলেকট্রনই কিন্তু তোমাকে বসাতে হবে। তাহলে আমরা এটা দেখলাম কি যে বাম পাশে দুইটা ইলেকট্রন বেশি আছে, তাহলে এখানে সেই দুইটা প্লাস বেশি আছে, তার মানে সেখানে তুমি দুইটা ইলেকট্রন যোগ করো। এখন দেখো মজার ব্যাপার, এখানে এখানে তুমি কি করবে, এখানে দেখো আমি বলি বাম পাশে দেখো, বাম পাশে কয়টা? বাম পাশে কিন্তু তোমার আটটা প্লাস আছে, বাম পাশে প্লাস আছে আটটা, এই যে আটটা হাইড্রোজেন, আটটা। ডান পাশে দেখো তোমার প্লাস আছে দুইটা। তুমি এখানে একটা কাজ করো, দেখো এখানে আট থেকে দুই বাদ দাও, তাহলে তোমার আছে কত? ছয়। তাহলে তোমার প্লাস বেশি আছে কত? বাম পাশে প্লাস বেশি আছে ছয়টা। তাহলে ছয়টা ইলেকট্রন তো প্রয়োজন নাকি? ছয়টার জন্য ছয়টা ইলেকট্রন প্রয়োজন। এখন তুমি দেখো নেগেটিভ চার্জ মানে তোমার ইলেকট্রন, নেগেটিভ চার্জের অর্থ তো ইলেকট্রন। তুমি এখন দেখো এটা কিন্তু আমার একটা ইলেকট্রন। তাহলে আমার কি হয়েছিল, এপাশে আটটা প্লাস ছিল, এপাশে দুইটা প্লাস, এপাশে প্লাস বেশি আছে কয়টা, ছয়টা। তাহলে ছয়টা ইলেকট্রন প্রয়োজন ছিল, একটা ইলেকট্রন আমার আছে। তাহলে দেখো আমি এখানে এই পাঁচটা ইলেকট্রন বসিয়ে দিলাম, এখানে পাঁচটা ইলেকট্রন বসিয়ে দিলাম। তাহলে দেখো এইটা জারণ অর্ধবিক্রিয়ার ইলেকট্রন যোগ হয়েছে কিন্তু আমার ডান পাশে, আর বিজারণ অর্ধবিক্রিয়ার ইলেকট্রন যোগ হয়েছে কিন্তু আমার বাম পাশে। এটা আর একটা জিনিস দেখো, জারণ অর্ধবিক্রিয়া ইলেকট্রন যুক্ত হয়েছে কিন্তু আমার দুইটা, বিজারণ অর্ধবিক্রিয়ায় আমার ইলেকট্রন যোগ হয়েছে পাঁচটা। আমার আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা করতে হবে, তার মানে আয়ন করে নাও, তারপর ইলেকট্রন নিয়ে আসে ইলেকট্রনের সমতা করো, অটো তোমার বিক্রিয়ার সমতা হয়ে যাবে। দেখো তাহলে এখানে দুইটা, এখানে পাঁচটা। তো আর একটা কাজ করো, এটাকে একটা নাম্বার দিয়ে নাও, এটা মনে করো এক নম্বর সমীকরণ, আর এটা ছিল তোমার দুই নম্বর সমীকরণ, বুঝতে সুবিধা হবে। তাহলে এক নম্বর সমীকরণকে তুমি পাঁচ দ্বারা গুণ করো, তাহলে কটা ইলেকট্রন হয়, এখানে দেখো দশটা ইলেকট্রন হবে। আর দুই নম্বর সমীকরণকে তুমি দুই দ্বারা গুণ করো, তাহলে দেখো এখানে দশটা ইলেকট্রন হবে। তাহলে মনে হয় হয়ে গেল তোমার ইলেকট্রনের সমতা। এক নম্বর সমীকরণকে তুমি পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশটা ইলেকট্রন, দুই নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করলে দশটা ইলেকট্রন। তাহলে ইলেকট্রন ইলেকট্রন কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। তার মানে এইটা নয় কিন্তু যে তুমি শুধুমাত্র ইলেকট্রনকে গুণ করবে, টোটাল এটা এবং এটাকে গুণ করবা, গুণ করে দুটো যোগ করতে হবে, যোগ করলে তোমার কিন্তু সমতাটা এসে যাবে। দেখি আমি তিশা কিছু বলছে কিনা। হ্যাঁ তিশা, তুমি কি বুঝতে পারছো? তিশা তুমি শুনতে পাচ্ছ আমার কথা? হ্যালো, যাক দেখো আমি ধরে নিচ্ছি তিশা ক্লাসে আছে এবং সে বুঝতে পারছে। যাক, এখন আমি যে কথাটা বলছিলাম দেখো যে আমরা কি করব, এটাকে দেখো এইটাকে পাঁচ দ্বারা গুণ করে এর বাম পাশ আর এর বাম পাশটা কিন্তু যোগ করব, ঠিক এটা ডান পাশ ওটা ডান পাশ কিন্তু যোগ করব। তাহলে দেখো এখানে যদি আমি পাঁচ দ্বারা গুণ করি তাহলে ফাইভ এই যে এস, এবার ওইটা দুই দ্বারা গুণ করবো ওর বাম পাশ, টু এম এন ও ফোর এটা। তারপর দেখো এখানে ষোলোটা হাইড্রোজেন আয়ন, তারপরে আসে কিন্তু আমার দশটা ইলেকট্রন। এবার তুমি এখানে আসো ফাইভ সালফার, আর এখানে কিন্তু দশটা ইলেকট্রন, আর এপাশে দেখো two M N two plus এটা যোগ, আর আট অণু পানি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ, তুমি দেখতেই পাচ্ছ যে আমি এখানে পাঁচ দ্বারা গুণ করলে এটা পাঁচ, এটা দুই দ্বারা গুণ করেছি, দুই দ্বারা গুণ করলে ষোলো, দুই দ্বারা গুণ করলে টেন। দেখো এখানে পাঁচ, এখানে দশটা, এখানে দুইটা, এখানে একটা। এখন আমার ইলেকট্রনগুলোকে আমি উভয় পাশ থেকে মনে করো বাদ দিয়ে দেব, ইলেকট্রনকে বাদ দিয়ে দিলাম। এখন আছে কি তোমার দেখো এই যে ফাইভ এইটা যোগ টু এম এন এইটা যোগ আছে কিন্তু আমার ষোলোটা হাইড্রোজেন আয়ন, এখানে তীর চিহ্ন দেখো ফাইভ এইটা আর টু এইটা যোগ কিন্তু দেখো এইট এইচ টু ও। তাহলে আমরা কিন্তু কাজ করে ফেলেছি অনেকটাই। এখন আমি যদি বলি যে এটা তো আমার সেই কঙ্কাল সমীকরণ হিসাবেই আছে, আমরা কিন্তু বিক্রিয়াটা যখন নিয়েছিলাম তখন কিন্তু একটা অণু আকারে মানে পরিপূর্ণ সমীকরণ ছিল, শুধু সমতা ছিল না। এখানে সমতাটা ছিল না, তাকে আমি সমতা যদি করাই দেখো এখানে আমার কি ছিল, এখানে ছিল কিন্তু এইচ টু এস। দেখো তাহলে আমি এখানে যদি এইচ টু এস লিখি, আবার তার আগে এইচ টু এসটা আমি লিখলাম, আমার কত অণু, পাঁচ অণু, এটা বসিয়ে দিলাম। তারপর দেখো এটা আছে, এখানে কি ছিল পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তাহলে দুইটা কিন্তু আমার K M N O four এইটা। এখন দেখো আমার এখানে ছিল কি H two S O four sulphuric acid, আমার হাইড্রোজেন আছে কিন্তু ষোলোটা। এখানে এই ভুলটা সবাই করে, দেখো এখানে ভুলটা করে, এখানে আট বসিয়ে দেবে সবাই, এখানে সবাই তখন আট বসিয়ে দেবে। আসলে দেখো এখানে কিন্তু আমার আট বসানো যায় না, এখানে আবার আট বসানো যায় না কেন? তুমি এখানে কিন্তু দেখো প্রথম অবস্থায় এখানে দশটা হাইড্রোজেনকে দিয়ে দিয়েছো, তাহলে তোমার ষোলোটার থেকে দশটা বাদ গেলে আর হাতে আসে কিন্তু ছয়টা হাইড্রোজেন। তাহলে তুমি এখানে লিখতে পারো কিন্তু তিন অণু সালফিউরিক অ্যাসিড। এবার দেখো এই যে তোমার পাঁচটা সালফার আর এখানে এই যে M N S O four, তারপরে দেখো তোমার আট অণু পানি, এবার ঠিক আছে। এখন দেখো নেই কে পটাশিয়াম সালফেট কে যে উভয় দর্শক আয়ন, তাই ওকে তাই শেষে বসালাম। দেখো তাহলে বিক্রিয়া প্রথমে ছিল এবং শেষে আছে, এজন্য এদেরকে বলছি আমরা দর্শক আয়ন। তাহলে এইটা ব্যালেন্সিংটা নিচে দেখতে পাচ্ছ কিনা দেখো, আমরা এখানে সালফাইড আয়নের আগে দশটা হাইড্রোজেন বসিয়েছি, ফাইভ এইচ টু এস, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দুই, সালফারিক অ্যাসিড হয়েছে তিনটা। তাহলে এখন যদি আমি তোমার সমতা করাই, দেখো সালফেট আছে তিনটা, ওই পাশে সালফেট আছে দুইটা আর একটা তিনটা, পটাশিয়াম দুইটা, পটাশিয়াম দুইটা, সালফার আছে পাঁচটা, সালফার আছে পাঁচটা, হাইড্রোজেন আছে ষোলোটা, হাইড্রোজেন আছে তোমার এখানে ষোলোটা, এই তিন দুগুণে ছয়টা আর দশটা। অক্সিজেন দেখো এখানে আট অণু পানি, তাহলে এখানে আমার অক্সিজেন কত আছে দেখো তুমি, অক্সিজেন এখানে সমতা করলেই এখানে এই যে চার দুগুণে আটটা অক্সিজেন আমার এখানে আছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে। তাহলে এই আমার সমতাপূর্ণ সমীকরণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আমার ক্লাস তোমরা বুঝতে পারছো। তোমরা একটু দেখে নিও, এখন যারা নেই পরবর্তীতেও একটু দেখার চেষ্টা করো, দেখে নিও, তোমাদের উপকার হবে। আমার ক্লাস আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। আগামী বৃহস্পতিবার দশটায় তোমাদের ক্লাস আছে। তোমাদের উপস্থিতি কামনা করেই আজকের ক্লাসের এখানেই সমাপ্তি ঘোষণা করছি।